আসলে দেখে খুবই ভালো লাগছে। এই যে আমার হাজবেন্ড খুব পারার চেষ্টা করছে। আসলে গাছ থেকে নিজ হাতে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বিকেলে মেয়েকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম। তো বের হয়ে একটা সুন্দর গাছের দেখা পেলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন দেখি কি গাছ সেটা। এই যে সেই গাছ। তো আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি এটা কি গাছ। আপনারা যদি বলতে পারেন বলবেন, আমি অবশ্য বলে দেবো এটা কি গাছ। এটা আমার বাসার পাশেই, ওই মোটামুটি 5 মিনিটের দূরত্বে গাছটা হয়ে আছে। তো এটা একটা ফলের গাছ, তো কেউ যদি চিনে থাকেন আমাকে জানাবেন। আমাদের আর কি জার্মানিতে এটাকে কিসে বলে, আর আমরা আসলে বাংলাদেশে যারা আছি তারা এটাকে চেরি ফল নামে চিনে থাকি। তো এটা হলো চেরি গাছ। তো জার্মানিতে এরকম আশেপাশে অনেক গাছ হয়ে থাকে, আপেল গাছ, চেরি গাছ, মানুষ অনায়াসে খেতে পারে। তো এখনো চেরি পাকেনি, তারপরেও বাচ্চারা এখানে এসে পেড়ে নিয়ে যাচ্ছে। ঠিকঠাক এখনো পাকেনি, পাকা শুরু হয়েছে আর কি, কিছুটা রং ধরেছে, কিছুটাতে ধরেনি। এই যে দেখেন কত চেরি হয়ে আছে, মানে কি বলবো, আর কিছুদিন পরে আসলে আর পাওয়া যাবে না, মানে যদি পেকে যায় সে সময় আর পাওয়াই যাবে না, সবাই পেরে খেয়ে নিবে। তো এই যে আমার হাজবেন্ড আবার একটু পাড়ার চেষ্টা করছে, সেও বাচ্চা হয়ে গেছে। তা আমার মেয়েকেও যে ওখানে রেখে দিয়েছি স্টলারে, আর সে একটু পাড়ার চেষ্টা করছে যে পাকাগুলো যদি একটু পেরে খাওয়া যায়। আসলে গাছ থেকে নিজ হাতে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। তার উপরে যদি বিদেশে এরকম চেরি হয়ে থাকে রাস্তার ধারেই, তাহলে তো কথাই নেই। তো আসলে এটা আমার ফার্স্ট টাইম চেরি গাছ দেখা। আমি এর আগে চেরি গাছ দেখেছি বলে মনে হয় না। আপেল গাছ দেখেছি, মাঝে মধ্যে স্ট্রবেরি বাগানে যাওয়া হয়। তো এই চেরি গাছটা আমাদের যে বাসার আশেপাশে হয়ে আছে সেটাও কখনো চোখে পড়েনি। এই যে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, চারিদিকে অনেক চেরি হয়ে আছে। এই তো আসলে দেখে খুবই ভালো লাগছে। এখন আমাদের দেশে আমের সময়, গাছে অনেক আম হয়ে থাকে। তো এখন তো আম আর দেখতে পাচ্ছি না, এখানে শীত প্রধান দেশে আসলে আম হয় না। তো কি আর করার, আম হয় না তো অন্য অন্য যে ফলগুলো হয় সেগুলোও আসলে আশেপাশে, বাড়ির আশেপাশে হয় না, দেখা যাচ্ছে গ্রামের ওদিকে হয়। তো আমাদের তো গ্রামে সেভাবে যাওয়া হয় না, মানে আমরা যেখানে থাকি সেটা আসলে বার্লিন একদম শহরে, তো শহরে তেমন একটা ফল গাছ নেই। এই যে আমার হাজবেন্ড খুব পারার চেষ্টা করছে। গাছে ওঠো, গাছে গাছে উঠে পারো।
শেষমেশ একটা সে পেরেছে। কেমন, অনেকগুলো পেরেছো? কই দেখি, দেখাও। পাকেনি তো এগুলা, একটু পাকা দেখে পারো, একটু লাল দেখে পারো। যেগুলো লাল হয়েছে সেগুলো পারো। এই যে এই পাশে আছে দেখো, এই যে, এই যে এখানে, এই যে, এই যে এখানে লাল একটা, না ওইটা না, ওইটা না, এই পাশেরটাতে, এই যে এই পাশে, এই পাশে, এই দেখো। হ্যাঁ ওখানে দেখো একটা লাল আছে, ওইটা পেকেছে। যাক, অন্যটা পড়েছে, ওইটা পড়েনি। তো কে যেন এখানে একটা সাইকেলের মনে হয় টায়ার দিয়েছে, এটা দিয়ে মনে হয় পারার চেষ্টা করেছে। আসলে এখানেও বাচ্চারা মানে খুব দুষ্টু আছে, আমাদের দেশের মতোই আর কি, দুষ্টু বাচ্চাও আছে। কত ধরে আছে একদম থোকায় থোকায়, মানে খুবই খুশি লাগছে দেখে, খুবই ভালো লাগছে। এই যে একেবারে সব জায়গায় ধরে আছে। তো আজকের মতো এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।